আসসালামু আলাইকুম বিয়স, এখানে মাছগুলো দেখতেছেন যে দেশি ট্যাংরা মাছ। হ্যাঁ বিয়স, এই দেশি ট্যাংরা মাছগুলো পুকুরে মাছগুলো ধরা হচ্ছে, তো পুকুর থেকে মাছগুলো উঠায় তারপর হাঁপাতে রাখা হচ্ছে। হ্যাঁ বিয়স, এই মাছগুলো দেখা গেছে আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি আপনার পুকুরে চাষের জন্য। অবশ্যই আমাদের টাইটেলের নাম্বার রয়েছে, কিংবা আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে এই সাইজের মাছের পোনাটা বর্তমানে চাষ করার জন্য আপনারা যদি প্রয়োজন হয় অবশ্যই কল করে জেনে নিতে পারেন। আজকের মাছগুলো দেখা গেছে আপনার কত ফুট পানির মাধ্যমে মাছগুলো চাষ করতে পারবেন। বিয়স, দেখা গেছে এই সাইজের মাছগুলো সর্বোচ্চ আপনার পুকুরের সময় লাগবে মাত্র তিন থেকে চার মাস, অতএব আড়াই থেকে তিন মাস। মাছগুলো বড় আকারের। এই সাইজের মাছের পোনাটা মটালে হার কোনো রকম নাই, অতএব মাছগুলোর সম্ভাবনা মিস হওয়ার সম্ভাবনা নাই। তার মাধ্যমে রয়েছে মাছগুলো রোগ জীবাণু থেকে অনেকটাই মুক্ত। মাছগুলো সরাসরি আপনারা পুকুরে নিয়ে কালচারে সেট করতে পারেন। কালচারের জন্য আপনার যে কোনো দানাদার খাদ্যটা খাওয়ালে মাছগুলো নিশ্চিন্তভাবে বড় হবে মাত্র আড়াই থেকে তিন মাসে। বেশ, এই মাছের সর্বোচ্চ পানি রাখতে পারবেন আপনার তিন থেকে চার ফুট, অতএব কিংবা আট থেকে দশ ফুট। এতে মাধ্যমে যদি দশ থেকে বারো ফুট পানি থাকে তাহলে কোনো রকম সমস্যা নাই, নিশ্চিন্তভাবে মাছগুলো চাষ করতে পারেন। মাছের খাদ্য প্রতিদিন করে আপনার দুইবার করে দিতে হবে। আপনার পুকুরে মাছগুলো ছাড়িতে হবে প্রতি শতাংশে এক হাজার থেকে হতে বারোশত পিস করে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো মর্টালিটি থাকবে না, অতএব মাছগুলো সুস্থ সবল আপনার পুকুরের নিকট অবস্থায় ছাড়তে পারেন। এক সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মাছগুলো রয়েছে এক কেজিতে পাঁচশো থেকে হতে ছয়শত পিস হয় এই মাছগুলো। মাছের মাধ্যমে রয়েছে মাছগুলো আমরা পার পিস হিসেবে বিক্রি করি। দেখা গেছে আপনার পুকুরের জন্য আপনার কি কি খাদ্য প্রধানত ব্যবহার করবেন। আমাদের এখানে খাদ্যটা ব্যবহার করি আমরা আগাতা, অতএব রয়েছে মেগাফিট কিংবা সিপি, এই ধরনের খাদ্য আপনারা ব্যবহার করতে পারেন, অতএব আমরাও করি। তার মাধ্যমে রয়েছে অন্য যে কোনো কোম্পানির খাদ্য আপনারা দেখে করেন, অতএব মাছের খাদ্যের মাধ্যমে অনেকটাই ভেজাল থাকে। তার মাধ্যমে রয়েছে পুকুরের জন্য স্বাচ্ছন্দ্যভাবে আপনারা মাছগুলো চাষ করতে পারেন। পুকুরের পানির গভীরতা মাটি, অতএব মাটি উর্বরতা থাকতে হবে, অতএব নরম আকার মাটি যা বলা হয়। অতএব যদি আপনার টাটালে মাটি থাকে তাহলে আপনার পুকুরের কাদাটা যদি নরম থাকে তাহলে এরকম কোনো রকম সমস্যা নাই। শক্ত মাটি কাদা থাকলে তাহলে আপনারা পুকুরে সার ইউজ করতে হবে, যা মাইটা সার ব্যবহার করতে হবে প্রতি শতাংশে পাঁচশত গ্রাম করে। অতএব ইউরিয়া সার ব্যবহার করতে হবে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশত গ্রাম করে। এগুলো দেওয়ার পূর্বে তারপর পুকুরে মাছ প্রয়োগ করবেন। বেশ, দেখা গেছে মাছ যখন আপনার ছাড়ার পূর্বে মাছের এক ধরনের রোগ জীবাণু থেকে বাঁচার জন্য আপনারা পুকুরে আপনার লবণের পরিমাণটা খুবই কম করতে হবে। অতএব চুন আর লবণ একসাথে মিক্স করবেন না, এটি আলাদা আলাদা ব্যবহার করবেন। চুনটা দিতে হবে আপনার প্রতি শতাংশে পঞ্চাশ থেকে একশত গ্রাম করে।
লাল সার ইউজ করতে হবে মাছ ছাড়ার পূর্বে আপনার প্রতি শতাংশে তিনশো থেকে চারশো গ্রাম করে। এইভাবে আপনার দেওয়ার পরে মাছগুলো সঠিকভাবে মাছগুলো চাষের সফলতা উপযোগী হিসাবে করে নিতে পারবেন। বিয়স, দেখা গেছে মাছের কিছু কিছু ক্ষেত্রে কোনো রকম ঘাটতি হলে আপনার বুঝতে হবে মাছের যে খাদ্য দেবেন সেই খাদ্যের পরিমাণে কেমন আসে। যদি কোনো রকম সমস্যা হয় কমেন্টে জেনে নেবেন।